এসেছি রবিউল অটোমোবাইলসে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আহ আপনারা যাদের দোষ বাজেট হচ্ছে ছয় লাখ থেকে সাত লাখ টাকা, আপনারা নতুন কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, ইএক্স টু দোষ দোষ প্লাস ইএক্স টু কভার খোলা কভার, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াসিন ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ভাই উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর বাস স্ট্যান্ড।
উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর বাস স্ট্যান্ড।
জি,
সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেসের দুইশো বাইশ নম্বর পিলারের ঠিক অপোজিটেই রবিউল অটোমোবাইলস। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে, ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেও তাদের লোকেশনে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের সাথে এখনো কেউ যুক্ত হয় নাই, আমাদের সাথে দু একজন যুক্ত হলে ইনশাআল্লাহ আমরা আমাদের ভিডিওটা শুরু করে দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে গাড়ির অসংখ্য কালেকশন রয়েছে। এর এই গাড়িগুলোর আমরা এক এক করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিও আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমরা কি ধরনের ভিডিও করে থাকি এবং আমাদের প্রত্যেকটা গাড়িতেই আমরা chassis cabin hundred percent guarantee দিয়ে থাকি এবং ফ্রেশ কন্ডিশনের, এই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানে একটা গাড়ি ইএক্স টু, এই গাড়িগুলো আগেও আপনারা দেখেছেন, কিন্তু আরো একবার হচ্ছে আপনাদের দেখাবো লাইভে, আমাদের ইউটিউব লাইভ আসলে।
অতিরিক্ত নয়েজ
হ্যাঁ
নয়েজ অতিরিক্ত। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের এখানে তো জি ভাই,
ইয়াসিন ভাই, আজকে গাড়ি কোথা থেকে শুরু করবেন?
গাড়ি ভাই একদম প্রথম থেকে শুরু করবো ভাই।
প্রথম থেকে শুরু করবেন না? আচ্ছা আসেন, এদিকে আসেন।
নয়েজ হইতেছে এই ক্যাস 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 করতেছে, এত ক্যাস ক্যাস করে কে? এর চেয়ে তো নর্মাল লাইফ ভালো।
এই যে ভাই, এটা কত মডেল, কি গাড়ি এটা?
ভাই এটা হচ্ছে ভাই ইএক্স টু বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পেপার কি কমপ্লিট?
জি ভাই, Papers complete,
Papers complete. চলছে কত হাজার কিলো বড় ভাই?
মাত্র ভাই দশ হাজার কিলো চলছে, দশ হাজার কিলো।
হ্যাঁ, মাত্র দশ হাজার কিলো।
জি ভাই,
মাত্র দশ হাজার কিলো চলা গাড়ি ভাই আপনারা পাইলেন কোথায়?
পাইছি ভাই।
পাইছেন না?
জি ভাই, জি ভাই,
কালার কি অরিজিনাল? কালার গ্লাস এটা সবকিছু অরিজিনাল মনে হইতেছে না?
Original glass,
Original glass, original colour. বড় ভাই, এটার কেবিন কি ফ্রেশ?
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই গাড়িটা।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে। দর্শক দেখেন একবারে ফ্রেশ, মানে যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন আপনার বাজেট হচ্ছে পুরাতন গাড়ির কিন্তু কিনতে চাচ্ছেন নতুন গাড়ি, তারা হচ্ছে এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা আপনারা নাকি চেসিস কেবিন গ্যারান্টি দিয়ে থাকেন গাড়ির?
জি ভাই, আমরা hundred percent chassis cabin guarantee দিচ্ছি।
Hundred percent chassis cabin guarantee.
জি
আচ্ছা, এটার বডির কি অবস্থা ভাই?
ভাই, বডি একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা দর্শক যে দেখেন বডিটা একবারে নতুন, আপনার কোম্পানির যে লোকাল বডি গুলো থাকে একবারে নতুন বডি আছে। তারপরে ভাই এটার পেপারস কি আপডেট?
জি ভাই, পেপারস আপডেট।
Papers update. এটা মালিকানা কি চাইলে সাথে সাথে নিতে পারবে?
জি, সাথে সাথে চেঞ্জ করা যাবে, সাথে সাথে।
সাথে সাথে চেঞ্জ করে দেওয়া যাবে না। এটার দাম রাখছেন কত টাকা ভাই?
দাম মাত্র ভাই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকার। পরে কি আলোচনার সুযোগ আছে?
অবশ্যই ভাই, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ রয়েছে।
জি ভাই,
এরপরে ভাই আমরা কোন গাড়িটা দেখবো? এটা দোস্ত গাড়ি, অশোক লেল্যান্ড দোস্ত।
এইটা জি দোস্ত, এটা হচ্ছে ভাই একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত বড় ভাই? একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
জি
এটা আর কি কালার করানো হয়েছে?
জি ভাই, এটার কালার করানো হয়েছে।
এটা কালারের টাচ আপ আছে, সমস্যা নাই দর্শক। একুশের মডেলের গাড়ি আসলে টুকটাক কালার টাচ আপ থাকবে, এটাই স্বাভাবিক। এমনিতে চেসিস কেবিন তো গ্যারান্টি নাকি?
জি ভাই,
চেসিস কেবিন তো গ্যারান্টি,
জি ভাই, hundred percent chassis cabin guarantee.
hundred percent chassis cabin guarantee. দর্শক আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা প্রতিনিয়ত হচ্ছে অল্প ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু হচ্ছে পিওর ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে চেসিস কেবিন একদম ফ্রেশ থাকে, সেই ভিডিও আমাদের পেজে আমরা আপলোড দেই। ভাই এই যে পিছনে তো নাম্বার প্লেটটা, এটা কি করে দিবেন?
জি ভাই, আমরা নাম্বার প্লেট করে দেবো।
নাম্বার প্লেট করে দিবেন।
জি
বড় ভাই এটার পেপারস কি আপডেট?
জি ভাই, পেপারস আপডেট
পেপারস আপডেট, মালিকানা চাইলেই করে দেওয়া যাবে সাথে সাথে।
করে দেওয়া যাবে।
আর এটা দাম রাখছেন কত টাকা বড় ভাই?
মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয় লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে কি আলোচনার সুযোগ আছে?
জি ভাই, জি ভাই অবশ্যই।
আসলে ডিসকাউন্ট পাবে?
জি ভাই,
আচ্ছা, এরপর এটার পাশে এটা কি কি গাড়ি বড় ভাই?
এটা হচ্ছে ভাই অশোক লেল্যান্ড দোস্ত প্লাস।
এটা অশোক লেল্যান্ড দোস্ত প্লাস।
জি ভাই, একুশের মডেল ভাই, একুশের রেজিস্ট্রেশন।
এটা কত মডেল? একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
জি
এটার কালারে টাচ আপ আছে নাকি?
জি ভাই,
এটা কালার টাচ আপ আছে। আপনি গ্লাসটা অরিজিনাল, এই গ্লাসটা গ্লাসটা অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। জি ভাই,
এটা পেপারস কি আপডেট?
জি ভাই, পেপারস আপডেট
পেপারস আপডেট, মালিকানা সাথে সাথে, স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে মালিকানা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
সাথে সাথে
আর বডিটা তো দেখা যাচ্ছে হাইটেক ক্যান্টার বডি, এটা বডিটা আপনারাই করছেন?
ইনশাআল্লাহ। জি ভাই, জি ভাই।
আচ্ছা দর্শক, যারা হচ্ছে হেভি ক্যারি মানে লোড করতে চান, হেভি লোড, লোডের জন্য যাদের মজবুত বডি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা বডিটা কিন্তু এই যে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি কতটা মোটা দেখেন, এই যে একবার অনেক মোটা শীট দিয়ে বানানো। এটা হচ্ছে ভাইয়া দাম রাখছেন কত টাকা?
ভাই, দাম মাত্র সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা।
এটার দাম মাত্র মাত্র সাত লাখ টাকা। এরপর আসলে আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা আমরা কেবিনটা একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে দেখেন কোনো খোলাকাটা মারগুতা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মানে একটা পুরাতনের দামে যারা নতুন গাড়ি পাবেন, যাদের বাজেট হচ্ছে পুরাতন গাড়ি কেনার কিন্তু কিনতে চাচ্ছেন নতুন গাড়ি, তারা হচ্ছে এইসব গাড়ি দেখতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এরপরে যে গাড়িটা থাকবে এটা হচ্ছে টাটা ইএক্স টু কভার, সাত ফিট কভার। এই যে তাদের হচ্ছে টাটা ইএক্স টু কভার দরকার, তারা এই গাড়িটা দেখবেন, সাত ফিট কভার ভ্যান। এটার মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশের ডিসেম্বর। এটারও পেপারস কমপ্লিট নাকি ভাই? পেপারস কি কমপ্লিট?
জি ভাই, জি ভাই, পেপারস কমপ্লিট,
পেপারস কমপ্লিট, মালিকানা সাথে সাথে দিতে পারবেন।
মালিকানার সাথে সাথে দিতে পারবো ভাই।
আচ্ছা, গরিবের বন্ধু ইএক্স টু, এটা হচ্ছে আপনাদের যাদের বাজেট কম, বাজেট কম কিন্তু হচ্ছে নতুন গাড়ি, নতুন গাড়ি কিনতে চান, বাজেট কম নতুন গাড়ি কিনতে চান, তারা হচ্ছে এই যে ইএক্স টু এই গাড়িটা দেখতে পারেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা যে সে আর কি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, কভারটা হচ্ছে একবারে ইনটেক, নতুন রং করানো হয়েছে নাকি?
জি ভাই,
নতুন রং করা কভার। এই যে চাকার কন্ডিশনটা দেখেন দর্শক, চাকাও কিন্তু একদমই ফ্রেশ। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, এই যে দেখেন, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখেন এই যে এই কালার, এটা তো কালার মনে হয় টাচ আপ করা নাই, অরিজিনাল কালার নাকি?
জি ভাই,
এই যে গাড়িতে কিন্তু দর্শক এখনো অরিজিনাল কালার রয়েছে। E X two, Tata E X two cover van. এটার এটার মডেল কত যেন বড় ভাই? একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন।
এটার দাম রাখা হয়েছে কত টাকা?
কত আপনি বলেন তো ভাই?
এটার দাম রাখা হয়েছে, এটার দাম হতে পারে কত টাকা আপনার? কত, সাত লাখ টাকা নাকি? এটার দাম কত?
ছয় লাখ।
ছয় লাখ? কি বলেন ভাই, এই গাড়ি ছয় লাখ টাকা? আমি তো আহ কি বলেন, আমি ভাবছি সাত লাখ টাকা হবে এই গাড়ি। দর্শক, এই গাড়িটা মাত্র ছয় লাখ টাকা দাম, তাও আবার গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, বডিটা নতুন রং করানো, বডিটা নতুন রং করানো এবং চেসিসের কন্ডিশনটা আমি জাস্ট আপনাদের একটু দেখাই, তাহলে বুঝবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। এই যে দেখেন চেসিস, এই যে দেখেন চেসিস, এত ফ্রেশ কন্ডিশনের চেসিস আপনারা নতুন গাড়ি ব্যতীত অন্য কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এবং এই যে ব্যাটারিটা কিন্তু নতুন, নতুন ব্যাটারি, মাঠগাট নতুন করানো, চেসিস চেসিসের কন্ডিশন এই যে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের চেসিস, মানে এক ফোঁটা জং বা কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের চেসিস। এবং প্রত্যেকটা গাড়ির চেসিস আমি আবার একটু ঘুরাই ঘুরাই দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন একবারে ফ্রেশ চেসিস, সবই একবারে ফ্রেশ। তা এটার দাম রাখা হয়েছে মাত্র ছয় লাখ টাকা। এরপরেও আসলে আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ভাই, আলোচনা শুরু থাকবে ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যারা হচ্ছে ইএক্স টু খোলা কভার, অশোক লেল্যান্ড দোস্ত, দোস্ত প্লাস, এবং কি যারা প্রাইভেট গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন গাড়ির ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং আপনারাও পাবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।